হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা জানবো সন্ধি সম্পর্কে। সন্ধি কাকে বলে, সন্ধি কত প্রকার, কী কী, প্রত্যেক প্রকারের সংজ্ঞা, উদাহরণ সহ আমরা বিস্তারিত জানবো। প্রথমত জানি আমরা সন্ধি কী। সন্ধি শব্দের অর্থ মিলন। সন্ধি শব্দের অর্থ হলো মিলন। পাশাপাশি দুটি ধ্বনির মিলনকেই কি বলি? সন্ধি বলি আমরা। পাশাপাশি দুটি পদ বা দুটি শব্দকে এক পদে মিলিতকরণকে কি বলা হয়? সন্ধি বলা হয়। সন্ধি তিন প্রকার, যথা স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। সন্ধি কয় প্রকার? তিন প্রকার। প্রথমত হলো স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। আমরা প্রথমে জানবো স্বরসন্ধি। স্বরসন্ধি হলো স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় সেটাকে বলা হয় স্বরসন্ধি। মানে স্বরসন্ধি আমরা সবাই চিনি, স্বরবর্ণ আমরা সবাই চিনি। স্বরবর্ণ বলতে বোঝায় আমরা, স্বরবর্ণ বলতে বুঝি আমরা স্বরীয় থেকে ও পর্যন্ত যেগুলো আছে সেগুলো কি স্বরবর্ণ। তাই এই স্বরবর্ণ স্বরসন্ধিতে কি হয়? স্বরবর্ণই থাকে। দুই পাশে কি থাকে? স্বরবর্ণ থাকে। দুই পাশে স্বরবর্ণ থাকার কারণে একত্রিত হওয়ার কারণে যে সন্ধি হয় সেটাকে বলা হয় স্বরসন্ধি। আমরা এখন উদাহরণ দেখি। হিমযোগ আলয় সমান সমান হবে কি? হিমালয়। এখানে আমরা বলছি কি, কোথায় দুটো কি থাকতে হবে? স্বরসন্ধি থাকতে হবে। এখানে কি আছে? হিম, এখানে আছে আলয়। এখানে হিমে হলে কি হয়? স্বরীয় উচ্চারণ হয়। আর এখানে কি উচ্চারণ হচ্ছে? সরিয়া। তাহলে এই স্বরীয় আর সরিয়া স্বরীয় স্বরীয় যোগ সরিয়া সমান সমান কি হবে? সরিয়া হবে। তাহলে এই দুটো মিলে কি হবে? সরিয়া হবে। তাহলে এখানে হিমযোগ আলয় আছে, তাহলে হিমযোগ এখানে হিম ঠিক আছে, এই সরিয়া এই সূত্র অনুযায়ী কি আছে? সরিয়া আছে। সরিয়া আমরা সরিয়াতে কি হয়? কার চিহ্ন ব্যবহার করছি, সরিয়াতে কি হয়? আকার। তার কারণে কি আছে এখানে আকার, তারপরে লয় লয় আছে। তারপরে এখানে হলো হিমযোগ আলয় সমান সমান কি আছে? হিমালয়। এটা হলো কি স্বরসন্ধির উদাহরণ। আর ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি বলতে আমরা বোঝাই স্বরে ব্যঞ্জনে, স্বরে ব্যঞ্জনে, ব্যঞ্জন স্বরে এবং ব্যঞ্জনে ব্যঞ্জনে যে সন্ধি হয় তাকে বলা হয় ব্যঞ্জন সন্ধি। আমি আবারও বলি, স্বরে ব্যঞ্জনে, ব্যঞ্জনে স্বরে এবং ব্যঞ্জনে ব্যঞ্জনে মিলে যে সন্ধি হয় তাকে বলা হয় ব্যঞ্জন সন্ধি। আমরা উদাহরণ দিয়ে কি দেখি তাহলে বুঝবো। প্রথমে বলছি আমি কি স্বরে, প্রথমে বলছি স্বরে ব্যঞ্জনে। তাহলে আমরা প্রথমে বলছি স্বরযোগ ব্যঞ্জন। আমরা প্রথমে বলছি কি স্বরযোগ ব্যঞ্জন। তারপরে এর একটা উদাহরণ দেখি। এখানে কি আছে? স্বর। স্বর বলতে আমরা কি বুঝাইছি? আগে বলছি কি স্বর বলতে বোঝাই স্বরীয় থেকে ও পর্যন্ত যে কোনো একটা কি থাকবে? শব্দ থাকবে। তাহলে আমরা এখন এখানে দেখি, এখানে আমরা বলছি যেহেতু স্বর, তাহলে কি থাকতে হবে? স্বরবর্ণ থাকতে হবে। স্বরবর্ণ যে 11টি আছে সেই 11টির যে কোনো একটি থাকতে হবে।
যেমন দেখো কথা যোগ ছলে সমান সমান হবে কি? সমান সমান হবে কথার ছলে। তাহলে এখানে দেখি, এখানে সরিয়া কথা, কথাতে কি আছে? সরিয়া আছে। তা সরিয়া হলো কি? স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বলতে আমরা বোঝাই কি তোমার ক থেকে চন্দ্র পর্যন্ত যেগুলো আছে সেগুলো হলো কি ব্যঞ্জন বর্ণ। ছটা কি ব্যঞ্জন বর্ণ। তাহলে এখানে আমরা কি পাইছি? সরিয়া, সরিয়াটা হলো কি স্বরবর্ণ, তার সঙ্গে কি হয়েছে? স্বরবর্ণের সঙ্গে কি হয়েছে? ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পরে কি হয়েছে? কথার ছলে। এখানে কথার ছলে হওয়ার কারণ হলো স্বরবর্ণ অনেক সময় কি হয়, যদি একটা স থাকে সেই স্বর ক্ষেত্রে কি হয়, পরবর্তী স্বর জায়গা কি হয়, ছয় ছয়ে যুক্ত হয়ে যায়। এটা হলো তোমার হলো স্বর ব্যঞ্জনের উদাহরণ। আর একটা আছে ব্যঞ্জনে স্বর, ব্যঞ্জন যোগ স্বর। এর আগে আমরা জানলাম হলো, এর আগে আমরা জানলাম হলো কি স্বরে ব্যঞ্জন, আর এখন জানবো ব্যঞ্জন আর হলো স্বর। তাহলে ব্যঞ্জন বলতে বোঝা আমরা কি বলছি, ক থেকে চন্দ্র পর্যন্ত যেগুলো আছে সেগুলোকে আমরা কি ব্যঞ্জন বর্ণটা বলি। তাহলে একটা উদাহরণের দিকে যাই। দিক যোগ অন্ত সমান সমান কি হবে? দিক যোগ কি হবে? অন্ত। এর দিকটা হলো কি? দিকটা হলো ব্যঞ্জন বর্ণ। আর স্বরবর্ণ বলতে কি বোঝায়? স্বরবর্ণের কি আছে? স্বরীয় আছে। তাহলে এটা স্বরবর্ণ, আর এটা হলো কি ক আছে, এটা হলো কি আছে? ব্যঞ্জন বর্ণ। আর একটা বিষয় হলো স্বরবর্ণগুলো সবসময় কি হয়? ঘোষধ্বনিত হয়। আর যখন স্বরবর্ণ ঘোষধ্বনি হওয়ার পরে যখন ব্যঞ্জন বর্ণতে পরিণত হয়, তখন ব্যঞ্জন বর্ণতে পরিণত হওয়ার শব্দগুলো কি হয়? অঘোষধ্বনিতে পরিণত হয়। তখন কি হয়? অঘোষধ্বনিতে পরিণত হয়। তাই এখানে ক আছে, কর পরিবর্তে এখানে কি হয়েছে? গ হয়েছে। এখানে কর পরিবর্তে কি হয়েছে? গ হয়েছে। তার মানে কি এই তোমার এটা কটা হলো কি ঘোষধ্বনি, কটা হলো কি ঘোষধ্বনি, আর অঘোষধ্বনিতে কি হয়েছে? অঘোষধ্বনিতে কি হয়েছে? গ হয়েছে। তাহলে দিক যোগ অন্ত সমান সমান কি হবে? দিগান্ত। এটা গেল ব্যঞ্জন স্বর। আর একটা আছে ব্যঞ্জন যোগ ব্যঞ্জন, ব্যঞ্জন ব্যঞ্জন, আর একটা আছে ব্যঞ্জন। তার মানে কি হবে? দুই পাশে ব্যঞ্জন বর্ণ হবে। দুই পাশে কি হবে? ব্যঞ্জন। ব্যঞ্জন পাশে এ পাশে ব্যঞ্জন আছে, এ পাশে কি হবে? ব্যঞ্জন। ব্যঞ্জন বলতে আমরা কি বুঝাইছি, কি বলছি আমরা? ক থেকে চন্দ্র পর্যন্ত যেগুলো আছে সেগুলো কি ব্যঞ্জন বর্ণ। আর একটা উদাহরণ দেখি, বিপজ্জনক, বিপদ যোগ জনক সমান সমান কি হবে?
বিপজ্জনক। আমরা পড়ছিলাম কি ব্যঞ্জন যোগ ব্যঞ্জন, তারপর কি হবে? দুটাই ব্যঞ্জন বর্ণ হতে পারে। তাহলে এখানে বিপদ, এখানে ব্যঞ্জন বর্ণ, এখানে জনক আছে, এটা কি? এটা হলো ব্যঞ্জন বর্ণ। দুটো সমান সমান কি আছে? বিপজ্জনক। তাহলে বিপজ্জনক এখানে আমরা পড়ছি কি দ আছে, এখানে কি আছে? বর্গীয় জ। তাহলে কিছু কিছু ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে প্রভাবে পার্শ্ববর্তী ধ্বনি কি হয়? পরিবর্তন হয়। তাহলে দর পরিবর্তে কি আছে? এখানে দর পরিবর্তে কি আছে? বর্গীয় জ আছে। দর পরিবর্তে কি আছে? বর্গীয় জ হয়ে যায়, মানে দুটো বর্গীয় জ আছে, যার কারণে বিপদের দ উঠে যায় কি আছে? বিপজ্জনক। তার মানে এই মানে দর জায়গা কি আছে? বর্গীয় জ একটা কি আছে? যোগ হয়েছে। এটা গেল তোমার হলো ব্যঞ্জন যোগ ব্যঞ্জন বর্ণের উদাহরণ। তাহলে আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ জানলাম। একটা আছে কি বিসর্গ, বিসর্গ সন্ধি। আমরা এর আগে জানলাম হলো স্বর সন্ধি আর হলো কি ব্যঞ্জন সন্ধি। এখন জানবো হলো কি বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি কাকে বলে? বিসর্গ সন্ধি, বিসর্গ বলতে আমরা কি বোঝাই? বিসর্গ বলতে কি দন্তেস্বর বা দন্তেস্বর সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলি? বিসর্গ বলি। বিসর্গ বলতে বোঝাই আমরা কি এটা যে এটা আছে এটার নাম হলো কি বিসর্গ। তাহলে এই বিসর্গের সঙ্গে স্বর সন্ধি এবং ব্যঞ্জন সন্ধি মিলে যে সন্ধি হয় তাকে বলা হয় বিসর্গ সন্ধি। আমি আবারও বলি, বিসর্গ সন্ধি, এটা এই চিহ্নটা হলো কি? এই চিহ্নটা হলো বিসর্গ সন্ধি। এই বিসর্গ সন্ধির সাথে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি মিলে যে সন্ধি হয় তাকে বলা হয় বিসর্গ সন্ধি। আমরা যদি উদাহরণ বলি, উদাহরণ কি আছে? অধপতন। উদাহরণ কি আছে? অধপতন। তাহলে অধপতন আমরা বলছি কি স্বরবর্ণ থাকতে পারে, আবার কি থাকতে পারে? ব্যঞ্জন সঙ্গে দুটাই মিলে তোমার কি হয়? বিসর্গ সন্ধি হয়। এখানে আছে অধপতন। অধপতন তোমার হলো কিছু কিছু তোমার বিসর্গের সন্ধির কিছু কিছু নিয়মের ক্ষেত্রে আছে, কোনোটা মাঝখানে কি থাকবে? বিসর্গ সন্ধি থাকবে। আবার কোনো সন্ধি আছে যেখানে কি থাকে না? বিসর্গ থাকে না। এটার ভিতর কি আছে? বিসর্গ আছে। তাহলে এটা যদি যোগ করি তাহলে কি হবে? অধপতন। আরেকটা নিয়ম আছে বিসর্গ সন্ধির, আরেকটা হলো বিসর্গ থাকলে সেখানে কি হবে? ও উচ্চারিত হবে। ওতে বিসর্গ যদি থাকে তাহলে সেখানে কি হবে? ও হবে। আমি সেটাও একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখো, মনো বিসর্গ যোগ, তারপরে আছে কি যোগ, সমান সমান কি আছে? মনোযোগ। আমি সূত্র কি বলছি? কিছু কিছু বিসর্গ থাকলে মাঝখানে কি হবে? ও উচ্চারণ হবে। বিসর্গ ও যদি উচ্চারণ হয়, আমরা কার চিহ্ন পড়ছি? ওতে কি হয়? ওতে হয় কি ওকার, ওতে কি হয়? ওকার। তাহলে দেখো এখানে মন ঠিকই আছে, মাঝখানে বিসর্গ উঠে কি আছে? ও হচ্ছে, ওর কারণে কি আছে? ওকার হয়েছে। তারপরে যোগ যোগে আছে, তারপরে কি হয়েছে? এই বিসর্গ সন্ধি উঠে যায় কি হয়েছে? তোমার হলো ও উচ্চারণ হয়। ওতে আমরা কার চিহ্ন পড়ছি? ওতে কি হয়? ওকার। ওকার তো তার কারণে হয়েছে মনোযোগ কি হয়েছে?
মনোযোগ, মনো তুমি কি হয়েছে, মনোযোগ হয়েছে। এরকম আরো আছে বৈষ্ণবরা বিসর্গ সন্ধি আছে, আরো কিছু কিছু ক্ষেত্রে বিসর্গ সমান কি আছে, দীর্ঘ আছে, আরো কিছু কিছু ক্ষেত্রে বিসর্গ সমান দীর্ঘ। আরেকটা জিনিস আমি বলতেছি আর কি, তোমার হলো স্বরব্যঞ্জনে স্বর সন্ধির কিছু কিছু সূত্র আছে, যেগুলো কি হয়, কোনো সূত্র ছাড়াই, কোনো সূত্র না মেনে কি হয় তোমার হলো সন্ধি তৈরি হয়, সেগুলোকে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলে, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলে। যেমন কুল যোগ কটা সমান সমান কুলটা, তাহলে কুল যোগ কটা, এটা কুলটা, এটা যদি নিয়ম মানতো তাহলে কি হতো, নিয়ম মানতে হতো কুলা,
যদি যায় আসেনি তাহলে কত করে?
কুলাটা, নিয়ম না মানার হয়ে গেছে কুলটা, তাহলে এটা হলো কি নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। আরেকটা আছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। আমরা স্বরসন্ধি সম্পর্কে জানি, এখন হলো নিপাতনের ব্যঞ্জন সন্ধি। নিপাতনের ব্যঞ্জন সন্ধিটা কি, এটা কোনো নিয়ম ছাড়া, এটা কোনো নিয়ম ছাড়া যে সব সন্ধি হয় সেগুলোকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলে। যেমন আমি উদাহরণ দিলে বুঝবা, 1 + 10 সমান সমান একাদশ। এখানে দেখো 1 + 10 সমান সমান কি হয়েছে একাদশ। এখানে কি হয়নি, এখানে তোমার ব্যঞ্জনের কোনটাই নিয়ম না, নিয়ম ছাড়াই কি হয়েছে এটা হয়েছে, যার কারণে এটা হলো কি নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। আজকে পর্যন্ত এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।